আখেরি জুমা, জিলহজ মাসের আখেরি জুমা। আজকের বয়ানে আলোচ্য বিষয় হচ্ছে কোরবানির গুরুত্ব, ফজিলত। জবান খুলে বলি মারহাবা। বাবারা, সামনে জুন মাসের 7 তারিখ হবে কোরবানি। এই জুমা বাদে আর সামনে একটা জুমা পাবো। আওয়াজ করে বল আল্লাহু আকবার। বাবার, আমরা কোরবানি দিব। কোরবানি সম্পর্কে আমাদের কোরআন সুন্নাহ অনুযায়ী জানা দরকার আছে না নাই? কিভাবে কোরবানি দিলে আমার আল্লাহ কবুল করবে? কোরবানি দেওয়ার উদ্দেশ্য কি? কোরবানি আমরা কেন দিব? কোরবানি মানা কি? কোরবানি অর্থ কি? কোরবানি কোনভাবে দিলে মালিক কবুল করবে? ওই কোরআন সুন্নাহ নিয়ম অনুযায়ী আমাদের দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য কোরবানি, কোরবান শব্দটি আরবি শব্দ। কোরবান শব্দের অর্থ হচ্ছে আল্লাহ পাকের দিদার লাভ করা, আল্লাহ পাকের নৈকট্য লাভ হওয়া, আল্লাহ পাকের কাছে বান্দা আল্লাহর জন্য বিলীন হয়ে যাওয়া, ফানা হয়ে যাওয়া। বল আল্লাহু আকবার। এই জন্য বাজান, কোরবানি দিতে হলে কোরবানি কেমন জিনিস দেওয়া লাগে? কোরবানির সর্বকর্মে মুফাসসির কেরামগণ বলেছেন, কোরবানি মানা হলো আপনার সমস্ত কিছু আত্মভূমিকা, আপনার সমস্ত কিছু আল্লাহর জন্য বিলীন হয়ে করে দেওয়া, আল্লাহর রাস্তায় নিজের সমস্ত কিছু কোরবান করে দেওয়ার নাম, উৎসর্গ করে দেওয়ার নাম, বিলীন হওয়ার নাম হলো কোরবানি। বলেন আল্লাহু আকবার। এই জন্য কোরবানি আমরা কেন দিব, কোরবানি কিভাবে দেওয়া লাগবে? এই জন্য বাবারা, আমার নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নবী রহমাতুল আলামিন, আপনি যে বলতেছেন আমরা কোরবানি দিব, মা হাদিহিল আদহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কোরবানি কি আসলে কি কোরবানি কি আমাদের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য কি আবশ্যক, নাকি অন্য অন্য নবীদের উম্মতেরা কোরবানি দিয়েছেন কিনা, এই সম্পর্কে আমাদের বাজান জানার দরকার আছে না নাই? সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, মা হাদিহিল আদহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরবানি কি? আমার নবী রহমাতুল আলামিন বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী বলেন, কোরবানি হলো মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। এই জন্য বা কোরবানি কেন দেওয়া লাগবে? কোরবানি হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, এই জন্য কোরবানি দেওয়া লাগবে। এই জন্য বাবা কোরবানি কেন দিব? কোরবানি অনেকে ধারণা করে, অনেক সাহাবা কেরাম ধারণা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এটা বুঝলাম, এটা তো ইব্রাহিম নবীর সুন্নাহ, তার মানে কি অন্য অন্য নবীরা কোরবানি দিছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 34 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ চমৎকারভাবে বয়ান করলেন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। লিকুল্লি উম্মাতিন জাআলনা মানাসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু নবী হাবিবুল্লাহ, আপনার উম্মতদেরকে জানায়া দেন, এই কোরবানি শুধু আপনি নবীর মাধ্যমে শুরু হয় নাই, কোরবানি শুরু হয়েছে আমার বন্ধু আদম সফিউল্লাহর মাধ্যমে। 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূলগণ প্রত্যেকের উম্মতের জন্য কোরবানি দেওয়া আবশ্যক ছিল। বলেন আল্লাহু আকবার। তারপরে কোরবানির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিবুল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, কেন কোরবানি দিব জানেননি? কোরবানি দেওয়া, কোরবানি হলো হুকুম হলো আমি আল্লাহ, আমি আল্লাহর নির্দেশে যে প্রাণীগুলা কোরবানি দেবে আমি আল্লাহর স্মরণে আল্লাহর জন্য কোরবানি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো কোনো ব্যক্তির জন্য কোরবানি দেই না, কোনো ব্যক্তির জন্য আমরা কোরবানি দেই না, না না। তো আপনার বোঝা লাগবে, আমরা কোরবানি দিতে হলে ধারণা করা লাগবে যে আব্দুল করিমের পক্ষ থেকে আল্লাহর হস্তে কোরবানি দেওয়া হলো, স্বপন মিয়ার পক্ষ থেকে আল্লাহর হস্তে কোরবানি দেওয়া হলো। জবানগুলোকে আল্লাহু আকবার বলা যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম আমাদের শিক্ষা দিয়েছেন, আলা রাযাকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে এলান করে দিলেন, কোরবানি দিতে হলে আমি আল্লাহর স্মরণে আমি আল্লাহর জন্য কোরবানি দেওয়া লাগবে। আল্লাহর জন্য যদি কোরবানি দেওয়া হয়, অবশ্যই অবশ্যই আমার মৌলা কারিমের যদি দয়া হয়, তাহলে আমরা যদি খালেস নিয়তে কোরবানি দেওয়ার মতো দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কোরবানি কবুল করবেন। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবারা গভীর মনোযোগ, কোরবানি দিতে হলে কোরবানি দেওয়ার উদ্দেশ্য কি? কোরবানি দেওয়ার উদ্দেশ্য হলো আবার আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কোরবানি দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কোরবানি দিতে হলে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কোরবানি দেওয়া লাগবে, দুনিয়ার কাউকে লোক দেখানোর জন্য নয়। আপনি এমন মিয়া কোরবানি দিবে 2 লক্ষ 5 লক্ষ টাকা দিয়া মহিষ আনছে, গরু আনছে, মহিষ আনছে, যেন মানুষ বলে এমন মিয়া কোরবানি দিয়েছে, বলবে এমন গ্রামের এমুক মিয়া কোরবানি দিয়েছে। ওই নামের উদ্দেশ্যে যদি তার নামে তার যশকৃতির জন্য যদি কোরবানি দেয়, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। ওই কোরবানি দেওয়ার কারণে, লোক দেখানো কোরবানি দেওয়ার কারণে লোকটা জাহান্নামে যাবে। জবান খুলে কি নাউজুবিল্লাহ বলা যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কোরবানি হবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি মাওলা কারীমের দিদার লাভ করার জন্য, কোনো ব্যক্তির জন্য নয়, কোনো বস্তুর জন্য নয়। আমি রব্বে কারীম, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, তোমাদেরকে জীবন দিয়েছি, তোমাদেরকে হায়াত দিয়েছি, নিয়ামত দিয়েছি, অসংখ্য গণিত নিয়ামত দিয়েছি, একমাত্র আমি মাওলা কারীমের গোলামি করার জন্য। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য কোরবানি কার উদ্দেশ্য হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের 162 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বয়ান করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরআন তেলাওয়াত শুনলে ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার নবী, ও আমার হাবিবুল্লাহ, আপনি এলান করে দেন, কুল হে নবী, আপনি বলে দেন, যারা কোরবানি দিবে আমি মৌলা কারীমের জন্য গোলামি করবে, কার জন্য হবে? আমি আল্লাহ এলান করে দিলাম, ইন্না সলাতি, আজকে যারা আমরা নামাজ পড়তে আসছি, দুনিয়া কোনো ব্যক্তির জন্য নয়, একমাত্র মালিককে খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি, ও হাবিবুল্লাহ, আপনি জানায়া দেন, যারা নামাজ পড়ে, যারা নামাজ পড়িয়াছে, নামাজ পড়বে একমাত্র আমি মালিকের সন্তুষ্টির জন্য। আল্লাহু আকবার বলেন। ওয়া নুসুকি, ও নবী রাহমাতুল লিল আলামিন, আপনি জানায়া দেন, যারা কোরবানি দিয়েছে, কোরবানি দিবে একমাত্র আমার মালিকের জন্য। বলেন আল্লাহু আকবার। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ হবে আমি আল্লাহর জন্য, কোরবানি হবে আমার আল্লাহর জন্য, ওই জীবন হবে আল্লাহর জন্য, মরতে যদি হয় মরব আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। জবান খুলে বলে আল্লাহু আকবার। এই জন্য বোঝা লাগবে কোরবানি হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহু আকবার বলেন।
এই জন্য বাবারা, এখন থেকে তো কোরবানির হাট শুরু হতে যাচ্ছে। এই জন্য কোরবানি যখন দিবেন, কোরবানি দিব আমরা, যে কোরবানি দিবেন কোরবানির পশুটা দিবেন, যে পশু দিবেন কোরবানির পশুটা কেমন হওয়া লাগবে, ওই কোরবানির পশুটা সুন্দর হওয়া লাগবে, সুন্দর সুঠামদের অধিকারী হওয়া লাগবে। কাল হাসরের ময়দানে ওই কোরবানির পশু আপনার কাজে লাগবে। বল আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালামুন আলা ইব্রাহিম ওয়া কাযালিকা নাজিজিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার খলিলুল্লাহকে যেমনি করে আমি কোরবানি দিয়েছি, পরীক্ষার মাধ্যমে আমি কোরবানি নিয়েছি, আমি আল্লাহ কবুল করেছি। উম্মতে মুহাম্মদের মধ্যে যারা কোরবানি দিবে, আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, মহাব খুশি করার জন্য, দিদার লাভ করার জন্য যারা কোরবানি দিবে, আমি ইব্রাহিম খলিলুল্লাহর মতো আমার প্রত্যেকটা বান্দা বান্দির কোরবানি আমি আল্লাহ নিজেই কবুল করব। আমরা যে কোরবানি দিব, ওই কোরবানি মৌলা করিম কবুল করুক, আমরা চাই কি চাই না? আওয়াজ করে বলুন, চাই কি চাই না? এই জন্য আমরা গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কেমন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, কেমন ফজিলত দিয়েছেন বাবারা, ওই কোরবানি দেওয়ার মধ্যে কেমন ফজিলত রয়েছে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন যে চমৎকারভাবে বয়ান করলেন, আমাদেরকে এলান করে দিলেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, কোরবানি হচ্ছে কোরবানির বস্তু কোরবানি দিতে হলে কোরবানির পশুটা সুঠাম দেহের অধিকারী হওয়া লাগবে। এই জন্য একটা বিষয় বোঝা লাগবে, আমরা যারা মহিষ কোরবানি দেয়, গাভী কোরবানি দেয়, ওট দুম্বা কোরবানি দেয়, ওট মহিষ গরু গাভী এগুলা সাত নামে কোরবানি দেওয়া লাগবে। কয় নামে? আওয়াজ করে বলেন, কয় নামে? সাত নামে কোরবানি দেওয়া লাগবে। সাত জনের পক্ষ থেকে কোরবানি দিবেন আল্লাহর হস্তে, যাদের সম্ভব। অনেকে আছে একাই কোরবানি দেয়, একাই কোরবানি দেয়, পরিবার পরিজন সবার নামে পক্ষ থেকে আল্লাহর হস্তে কোরবানি দেওয়া হয়। কিন্তু বাবা যারা কোরবানি দিবেন, এই বয়ান তো আগে করেছি, এখনো করবো, আপনারা অনেকে জানেন। কোরবানি যখন কবুল হতে হলে তার নিয়তগুলো সহি হওয়া লাগবে। অনেকে চিন্তা করে কি জানেননি, বছরে একটা কোরবানি আসে, কোরবানিটা দিয়া কোরবানিটা গরুটা হুতাইয়া প্রথমে রানের গোস্তটা আপনার ফ্রিজের মধ্যে ঢুকাইয়া দেয়। যারা এই নিয়ত করে কোরবানি দেয় তার কোরবানি হইবনি।
কথা বলেন, কোরবানি হইব না? না, সাবধান সাবধান। কোরবানি হলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত জিনিস, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য পরীক্ষার জিনিস। এই জন্য বাবারা গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন নবী রহমাতুল আলামিন এলান করলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ প্রশ্ন করলেন, ও আমার বন্ধু দাউদ নবী, ও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি কোরবানি দেন। আল্লাহু আকবার বলেন। ও নবী, আপনি কোরবানি দেন, কোরবানি দেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বুল আলামিন, কোরবানি দেওয়া কি আমার উপরে আবশ্যক কিনা, ওয়াজিব হয়েছে কিনা, কি কেন আমি কোরবানি দিব? অন্য অন্য নবীরা কোরবানি দিছে কিনা? আমার আল্লাহ বলেন, ও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি শুনেন, ও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি শুনুন, আমার আদম সিফুল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীর উম্মতদের উপরে, সামর্থ্যবান ব্যক্তিদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি ওয়াজিব করে দিয়েছি। এই জন্য কোরবানি আরেকটা মাসালা আমাদের জানা দরকার। কেমনভাবে জানা দরকার? যাদের উপরে যাকাত ফরজ তাদের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানি দেওয়া কি ওয়াজিব? চিন্তা করবেন বাবারা, যাদের উপরে কোরবানি আপনার, যাদের উপরে যাকাত ফরজ, যাদের 7.5 ভরি স্বর্ণের পরিমাণ সম্পত্তির মালিক হয়েছেন, এক বছর চলাফেরার পরে, এক বছর চললেন, চলার পরে আপনার যদি ব্যয় না থাকে, ব্যয়ের তুলনায় যদি আয় থাকে, আয়ের অংশ হিসাব করে আপনি যাকাত দিবেন, তারপরে আপনার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হবে। বলে আল্লাহু আকবার। আবার সারা বছর চলাফেরা করার পরে যদি আপনার লোকসান হয়, আপনার ঘাটতি হয়, তাহলে আপনার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব নয়। অনেক বাবার আছে, অনেক আমাদের মধ্যে অনেক মুসলমান ভাই বাবারা আছে, অনেক আবেগী, তারা অনেক গরিব মানুষ চিন্তা করে কোরবানি দেওয়ার জন্য। যাদের দ্বারা গরিব মানুষ তাদের উপরে কোরবানি ওয়াজিব নয়। বলেন আল্লাহু আকবার। আর মধ্যে ফতোয়া কিতাবের মধ্যে আসছে, যারা গরিব, যারা মনে করেন যাদের উপরে কোরবানি ওয়াজিব হয় নাই, ওই লোকটা যদি কোরবানি দেওয়ার জন্য পশু কিনে, এমত অবস্থা কোরবানির নিয়তে যদি কোনো আপনার বকরি কিনে, গাভী কিনে, মহিষ কিনে, এমত অবস্থায় তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। কোরবানি নিয়ত করে কোরবানি কিনলে ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য মাসালা বোঝা লাগবে, মাসালা অনুযায়ী কাজ করা লাগবে। আবার যদি অনেকে চিন্তা করে কোরবানি আসলে, কোরবানি মাস আসলে, কোরবানির সিজন আসলে অনেকে চিন্তা চেতনা থাকে কোরবানির সাথে আকিকা দেওয়ার জন্য। হ্যাঁ, যদি আকিকা দিতে চান তাহলে কোরবানির সাথে আকিকাও দেওয়া যায়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও দাউদ নবী, আদম সিফুল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীর উম্মতের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে। দাউদ আলাইহিস সালাম বললেন, এ রব্বুল আলামিন, তাহলে বুঝি আপনি আমার উপরে কোরবানি ওয়াজিব করেছেন। হ্যাঁ, ওয়াজিব করেছি, শুধু আপনার উপরে নয়, আপনার উম্মতের মধ্যে যারা সামর্থ্যবান ব্যক্তি আছে তারা তাদের উপরে কোরবানি ওয়াজিব। আমার আল্লাহ বলেন, ও দাউদ নবী, শুধু আপনি নবী নয়, যিনিকে আমি আল্লাহ হাবিবুল্লাহ বানাইছি, যিনাকে আমি রাহমাতুল লিল আলামিন বানাইছি, যিনাকে আমি শাফিউল মুজনিবিন বানাইছি, যিনি ছিলেন, যিনি রব্বে কারীম, আমি মাওলা কারীমের কাছে হাজার হাজার কোটি কোটি বছর, কোটি কোটি বছর ময়ূর আকৃতিতে আমি মাওলা কারীমের কাছে ছিলেন, যেই নবীর উপরে আমি রব্বে কারীম 24 ঘন্টা ফেরেশতাদেরকে নিয়ে সালাতু সালাম প্রেরণ করতেছি, করব, ওই নবীর উম্মতের উপরেও কোরবানি ওয়াজিব হয়ে গেছে। তারপরে বললেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বুল আলামিন, কুরবানি দিয়ে দিব, কুরবানির ফজিলত কি? কুরবানির ফজিলত কি? আওয়াজটা আল্লাহু আকবার বলেন। আমার রব্বুল আলামিন বলতেছেন, ও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা কোরবানি দিবে, যারা কোরবানি দিবে, বকরি হোক আর ছাগল হোক আর ভেড়া হোক আর মহিষ হোক আর গাভী হোক, উট হোক বা দুম্বা হোক, আমার আল্লাহ বলেন, আমার নবী এলান করে দিতেছেন, ওই পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে রব্বে কারীম ওই কোরবানি ব্যক্তির 10টা মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবে। ওই একটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার 10টা মর্যাদা বাড়ায়া দিবে, 10টা গুনাহ মাফ করে দিবে। আর তারপর আল্লাহ রাব্বুল আলামিন তার 10টা মর্তবা বাড়ায়া দিবে। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? তারপরে বলতেছেন, পরকালে পবিত্র কোরবানি ওনার পশুর মাথার প্রতিটি পশমের বিনিময়ে, মাথা যে মাথার মধ্যে পশম আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আমার আল্লাহ এলান করে দিলেন, পশুর মাথার প্রতিটি পশমের বিনিময়ে একজন করে হুর দান করবেন। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? তাহলে বোঝা গেল কি, মাথার মধ্যে পশম কম না বেশি? কম না বেশি? তাহলে খুশির বিষয় হলো, মজার বিষয় হলো যে আপনি কোরবানি দিচ্ছেন, ওই কোরবানি মাথার পশুর পশমের প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে হুর দেওয়া হবে। তাহলে একটা মাথার মধ্যে তো অসংখ্য গণিত পশম থাকে, জবান করে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাজান, কোরবানির মধ্যে ফজিলত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, শরীরের প্রত্যেকটা পশমের বিনিময়ে জান্নাতের মধ্যে এক একটা বালাখানা বান্দাকে দেওয়া হবে।
আয় হায়, কি মজার বয়ান। আমার নবী বললেন, মাথার প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা হুর দান করা হবে। আর শরীরের মধ্যে যে পশম আছে, শরীরের মধ্যে যে গাভীর এবং পশুর পশমের মধ্যে যে পশম, আপনার শরীরের মধ্যে পশম আছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে বিনিময়ে এক একটা জান্নাতের মধ্যে আল্লাহ বালাখানা বানায়া দিব। জবান করে কি সুবহানাল্লাহ বলা যায় না? এই জন্য তো আল্লাহ বলে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কুরবানি যদি তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার জীবন মরণ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, আমার মৌলা কারিমের জন্য যদি হয়, তাহলে কুরবানির ফজিলত, রহমত, নিয়ামত তোমার জন্য বরাদ্দ হবে। আর আস্তে বলুন সুবহানাল্লাহ। আপনার কষ্ট লাগতেছে না? খারাপ লাগতেছে? চিন্তা করছেন, এক একটা ফসলের বিনিময়ে, ফেডের প্রত্যেকটা ফসলের বিনিময়ে জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করবো। সুবহানাল্লাহ কইতেন না? আমাদের স্টেশন মসজিদে যদি বাজান এসি থাকতো কেমন লাগতো? কথা কয় না। আরাম কি কম লাগতো না বেশি লাগতো? কথা কয় না, কম না বেশি? আমার একটু কমই লাগতো, আমি একটু ভিতরে। কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক কিনা? আমার চেয়ে আপনার বেশি লাগলো। আল্লাহু আকবার বলতেন না বাবা? মসজিদে এসি হোক আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? ইনশাআল্লাহ বলেন। বাজান, জান্নাতের বালাখানার সাথে দুনিয়ার কোনো বস্তুর সাথে তুলনা চলবে? আপনার কোনো চলবে? কথা বলেন, চলবে না। এই জন্য রব্বে করিম বললেন, আমার নামাজ, তোমাদের নামাজ, তোমাদের কোরবানি, তোমাদের জীবন, তোমাদের মরণ, ও মামাতি রব্বিল আলামিন, আমি মাওলা করিমের জন্য যদি তোমরা দিতে পারো, তাহলে তোমাদের জন্য জান্নাতের মধ্যে সর্বোচ্চ যে নিয়ামত রয়েছে, ফজিলত রয়েছে, তোমাদের জন্য বরাদ্দ হবে। সাহাবা কেরাম তো আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মজার বয়ান করতেছেন? যাদের সামর্থ্য নাই কুরবানি দেওয়ার মতো, তারা আফসোস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমাদের যদি সামর্থ্য থাকতো তাহলে মনে হয় গরুর হাটে গেলে, কুরবানির হাটে গেলে সর্বোচ্চ দামি যে পশুটা, ওই পশুটা ক্রয় করে আমি কুরবানি দিতাম আল্লাহর হস্তে। সুবহানাল্লাহ বলেন। সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া। জবান খুলে বলে মারহাবা। আমার বাবা ফজল কাকা বলতেছে, বাজান একটা কোরআন শরীফ আপনাকে হাদিয়া দিতে চাই। মারহাবা বলতেন না? এ বাবা একটা কোরআন শরীফ হাদিয়া দিয়েছে। আমি বলছি বাজান দরকার হই বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, দলিল দিয়ে আলোচনা করানো লাগে, লাগেনিও? নাহলে আমরা বোয়া মৌলবি। কি মৌলবি? বোয়া মৌলবি। আমি দলিল দিয়ে ওয়াজ কর্ম তাহলে বুঝবো না এটা হিট হই। আল্লাহ আকবার বলেন। কোরআন শরীফ সুন্দর না? আল্লাহ এই জন্য বলছে ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর সুন্দরকে ভালোবাসেন। এই জন্য বাবা সুন্দর একখান কোরআন শরীফ হাদিয়ে দিয়েছেন। সবাই বলি মারহাবা। এই জন্য আপনাদের প্রবাসে অনেকের ছেলে আছে, বাতিজা আছে, বাইকনা আছে, বলবেন বাবা বিদেশ থেকে আসলে অন্তত মসজিদের জন্য একটা নামাজের মশলা নিয়ে আসবে, একটা তসবি নিয়ে আসবা। কেন? মসজিদে যারা নামাজের মশলা বিছিয়ে নামাজ পড়বে, আল্লাহর কাছে খোদার জমিনের, খোদার নীল আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বান্দার জন্য যে দামি জিনিস আল্লাহর কাছে, এটা হলো আল বান্দা যখন গুনাহ করে মৌলা করিমের কদমে, কুদরতি কদমে সেজদা দেয়, আল্লাহ কয় সেজদাটা আমি মৌলা করিমের কাছে সবচাইতে দামি। তাহলে যদি একটা যেই নামাজ দিয়ে দেন মসজিদে দেন, মুসল্লি ভাই বাবারা যদি নামাজ পড়ে তাহলে সওয়াব হবে কিনা? কথা বলেন হবে কিনা? তাসবিহ দিলে কথা কয় না, কথা কয় না। মুসল্লি বাবারা দিলে হইব নি? আর হুজুর একটা আতর দিলে কেমন হইব? কথা কয় না, কেমন হইব? ভালো না খারাপ হইব? আমার দিন আপনারা দিন, আপনারা দিলে তুমি গ্যারান্ডা ভামু। সোহন ভাই ঠিক নেই? আল্লাহ আকবার বলেন। গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারাকার মধ্যে এলান করলেন, প্রতিটি গরুর মধ্যে হাড় আছে না নাই? কথা বলেন, হাড় আছে না নাই? আমার নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারাকার মধ্যে এলান করলেন, প্রতিটি হাড়ের বিনিময়ে এক একটি করে বুরাক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি বাংলাদেশ থেকে যারা হজে যাচ্ছে, যারা সৌদি আরব যাচ্ছেন, মালয়েশিয়া যাচ্ছেন, যারা কুয়েত যাচ্ছেন, ইউরোপ কান্ট্রিতে যাচ্ছেন, বিমান দিয়ে পাইলট দিয়ে যাচ্ছেন, তাদের চাইতে হাজার গুণ স্পিড গতি হলো বুরাকের। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিস মুবারাকার মধ্যে এলান করলেন, সাম্মিনু দুহায়াকুম ফাইন্নাহা আলা সুনাতি মা তায়াকুম। তোমাদের মোটা তাজা স্পষ্ট পছন্দনীয় পশু কোরবানি করো, কেননা কোরবানির পশুগুলো তোমাদের জন্য ফুলসিরাতের ফুল পার হওয়ার বাহন হবে। বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া।
জবান খুলে বলি আল্লাহু আকবার। আমার নবী বলেন, দুহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, তোমরা যে কোরবানি দিবা, কোরবানির পশুটা হবে মোটা তাজা। কেমন হবে? মোটা তাজা, সুন্দর একটা পছন্দনীয় কালার দেখে কিনবা। আমার নবী বলেন, কেননা কোরবানির পশুগুলো তোমাদের জন্য ফুল সারাতের ফুল যখন তোমরা পাড়ি দিবে, ফুল সারাতের ফুল যখন পাড়ি দিবে, ওই ফুল সারাতের ফুল পাড়ি দেওয়ার বাহন হবে কোরবানির পশু। আমার নবী বলেন, ফুল সারাতের ফুল জান্নাতের উপরে নয়, ওই ফুল সারাতের ফুল হলো জাহান্নামের উপরে। কিসের উপরে? আওয়াজ করে বলেন, কিসের উপরে? লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। জবান করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিনি কোরবানি দেন আমি আল্লাহ তার দিকে তাকাই না, কোরবানির গোশতের দিকে তাকাই না, কোরবানির রক্তের দিকে আমি আল্লাহ তাকাই না, আমি একমাত্র তাকাই ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যিনি কোরবানি দিবেন ওই কোরবানিদাতার ব্যক্তির মনের দিকে আমি আল্লাহ তাকাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই কোরবানিদাতার ব্যক্তির মনের দিকে আমি আল্লাহ তাকায়া থাকি, ওই তাকায়া থাকি তার মনটা কি কোন দিকে গিয়েছে, সে কি আমি আল্লাহর হস্তে কোরবানি দিচ্ছে নাকি অন্য দিকে গিয়েছে। তার যদি আল্লাহ আল্লাহ হয়, তাকওয়াবান হয়, ফরহেজগার হয়, আবেদ সালেহ হয়, আবেদ হয়, সালেহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরবানি ব্যক্তির গোটা পশুর গোশত দিকে তাকাই না, রক্ত দিকে তাকাই না, একমাত্র আমি তার মনের দিকে আমি আল্লাহ তাকায়া থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী কোরবানি দেওয়ার মতো রব্বে করিম আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন।